আসল দোষী কি শাস্তি পাবে? নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, আমি আপনাদের সঙ্গে শাহজাহান। R G Kar হসপিটালে পড়ুয়া ডাক্তারকে ধর্ষণ করে খুন। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পুলিশ রবিবারের মধ্যে দোষীদের খুঁজে বার করবে। অতঃপর কোর্টের রায়ে কেস CBI এর হাতে হ্যান্ডওভার হয়। পরবর্তী সময়ে প্রতিবাদ মিছিল থেকে মুখ্যমন্ত্রী দাবি করেন, আমরা রবিবারের মধ্যেই দোষীর ফাঁসি চাই। রবিবার পেরিয়ে আজ সোমবার। অপরদিকে সন্দীপ ঘোষকে দফায় দফায় CBI এর জেরা। সূত্র মারফত জানা যাচ্ছে, নির্যাতিতার গাড়ি চালককে CBI অফিসে ডেকে পাঠানো জিজ্ঞাসাবাদের জন্য। আজ সকালে হঠাৎ করেই কুনাল ঘোষের উপস্থিতি সিজিও কমপ্লেক্সে। BJP বলছে আমাদের দাবি একটাই, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আবারও বলছে We want justice. এর মধ্যে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেছেন উনি পদত্যাগ করবেন না, ওনাকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে, তার জন্য দরকার নবান্ন অভিযান। যে কেউ ডাক দিক, আমি নাগরিক হিসাবে সঙ্গে থাকব। অপরদিকে পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করে বিভিন্ন কর্মসূচির কথা ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেন 22 তারিখে স্বাস্থ্য অভিযান করবেন তারা, এবং তিনি আরো বলেন আগামী পরশু থেকে লাগাতার এক সপ্তাহ তারা ধর্নায় বসবেন। ঘটনা হচ্ছে CBI তো কেন্দ্রীয় সরকারের এজেন্সি, তাহলে বিজেপির দাবিটা কার কাছে? এর মধ্যে সুপ্রিম কোর্টে রুজু হলো শতপ্রণোদিত মামলা। নিরাপত্তাজনিত কারণে বন্ধ হলো ডার্বি ম্যাচ। লাল হলুদ সবুজ মেরুনে মিলেমিশে একাকার। পুলিশ ও সমর্থকদের খণ্ডযুদ্ধ। তারাও বলছে we want justice.
অন্যদিকে রবিবার প্রতিবাদে পথে নামলেন টলিউড পরিবার। এরই মধ্যেই চলছে তৃণমূলের ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল, অবস্থান বিক্ষোভ। তারাও একটাই কথা বলছে, we want justice, দোষীদের ফাঁসি চাই। এক কথায় সকল স্তরের মানুষ তাদের একটাই দাবি, অপরাধীর শাস্তি চাই। সকলেই বলছে we want justice. ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, এই মামলায় CBI কতটা এগোতে পারল? আসল অপরাধী কি শাস্তি পাবে? Will the real criminals be punished? প্রশ্ন রেখে গেলাম আপনার কাছে, প্রশ্ন রেখে গেলাম আপামর পশ্চিমবঙ্গবাসীর কাছে। আপনারা কি ভাবছেন কমেন্টে অবশ্যই জানাবেন। Sky TV Bangla, সত্যের সাথে সত্যের পথে। নমস্কার।
সব ধরনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন স্কাই টিভিকে। ভুল করবেন না কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিতে।